হ্যালো ফ্রেন্ড, সবার খবর কি বলো?
সব।
অনেকদিন দেখা সাক্ষাৎ হচ্ছে না, ভিডিও স্টার্ট করা হচ্ছে না, মানে দিতে পারছি না অনেক সমস্যার কারণে। তো সবার খবর কি বলো,
তোমরা যদি চাও অবশ্যই কন্টিনিউ কিন্তু ভিডিও দেবো আমরা দুজনা।
কমেন্টে বলতে হবে কিন্তু।
আর আজকে একটা খুবই স্পেশাল দিন, এই দেখো আমি আর ও যাচ্ছি এখন পুজো করতে।
আমরা যাচ্ছি এখন সবাই সবাই পুজো করতে। কি কারণ আজকে কি, আজকে এরাই বলে দেবে যে কি বলো।
তো আজকে কি তুমি বলো? হ্যাঁ চলো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
প্রথমে স্টার্টটাই করছি পুজো থেকে দিনটা। সকাল সকালে চান টান করে রেডি, এই যে।
ঘরে পুজো করা হয়ে গেছে, এখন এগুলো নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে শীতলা মন্দির আছে, ওখানটায় পুজো করতে যাচ্ছি।
তো চলো আগে পুজোর দিকে যাওয়া যাক, তারপর কথা বলি। যাচ্ছি এখন, এই যে ঘুমটা দিয়ে নিয়েছে। এই আমরা এখন রাস্তায় আছি, যে আমাদের রাস্তা। চলো যাওয়া যাক। প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, দেখা যাচ্ছে না অবস্থা কি।
রোদ্দুর, প্রচুর রোদ্দুর।
তো গাইস দেখো চলে এসেছি মন্দিরে। তো যেই জেঠিমাটা পুজো করে, তো আমার আসার আগে উনি চলে এসেছিলো। তো অন্য কোনো দিন যদি কোনো কারণে পুজো করতে যাই তো ওই পুজো হয়ে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, কেন জানি না। তো জেঠিমাটা অন্য দিন তো পরিষ্কার করে ঠাকুর ঘর, তো আমি আজকে পরিষ্কার করছি, কেননা এইসব কাজ করতে আমার একটু ভালোই লাগে। বিশেষ করে ঠাকুরের দিক থেকে, যে ঠাকুরের কোনো কাজ হলো, পরিষ্কার করা হলো, এইসব কাজ আমার একটু বেশি ভালো লাগে। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে চলে গেছিলাম ওই জেঠিমাদের বাড়িতেই জল আনতে। ওইখানে বালতি ছিল, বালতি করে কল থেকে জল নিয়ে এসে এখন ঠাকুর ঘরটা মুছতে হবে। দেখো মুছছি আমি। আর এই জেঠিমাটা একটু হেল্পই হলো, কেননা উনি বয়স্ক মানুষ, উনি কেন করবে আমি থাকতে। তো আমার এইসব কাজ একটু ভালো লাগে, তো উনি তো প্রত্যেক দিনই করেন না, আমি একটু করে দিই। তো দেখো তারপরে ঘর মুছে, ঠাকুর ঘর মুছে আমি গ্লাস থালা দিচ্ছি। তো এই জেঠিমা দিক থেকে গোছাচ্ছে। তো আমি কোনো রকম আমাদের বার্থডে কিংবা কোনো কিছু হলে তো এখানেই যাই পুজো করতে, আমাদের বাড়ির সাইডে শীতলা মন্দির। তো তোমরা আগের ভিডিও আমার দেখেছো হয়তো, তো শীতলা মন্দিরের ভিডিও। তো তাই যে কোনো অনুষ্ঠান হলে আমরা এখানে যাই পুজো করতে। তো আমরা দুজনে মিলে চলে গেছিলাম, আমি জেঠিমার সাথে গুছিয়ে দিচ্ছিলাম। বাড়ির থেকে ফুল সব কিছু নিয়ে গেছিলাম, ফুল, বেলপাতা, তুলসী পাতা, তারপরে সন্দেশ, এই ধূপকাঠি আমি জ্বালিয়ে নিলাম। তো আমি যেমন আমি বাড়িতে করি ঠিক সেমনই করছিলাম। আমি তো কিছু জানি না এখানে নিয়মকানুন, তাও জেঠিমা আমাকে একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো, বলে বলে দিচ্ছিলো যে এইভাবে না এইভাবে। তো আমার একটু হেল্পই হচ্ছিলো। তো আমার এইগুলো শিখিয়ে দিলে না আমার খুব ভালো লাগে। দেখো আমি ঘটে জবা ফুল দিয়ে নিচ্ছি, এ দেখো মায়ের হাতে দিচ্ছি, মায়ের পায়ে দেবো, সব মানে প্রত্যেকটা জায়গায় ফুল দিয়ে দিয়ে সাজিয়ে দেবো। আমার এগুলো করতে এমনি প্রচণ্ড ভালো লাগে। দেখো তারপর ওই জেঠিমাটা পুজো দিচ্ছে, আমারটা আলাদা জেঠিমারটা আলাদা, সবাই সবার মতন তো আর দেয় না, যে যার মতন দিতে পারে। তো দেখো উনি পুজো করছে, আমি এদিকে এদিকে ঘন্টাটা বাজাচ্ছি।
দেখো জেঠিমা দিয়ে নিচ্ছে, তারপরে আমি দেবো। তো জেঠিমা দিচ্ছে, আমি জেঠিমার থেকে একটু একটু শিখে নিচ্ছি। তো আমি যেটা পারি না সেটা জেঠিমার থেকে শিখে নিচ্ছি। জেঠিমা কত সুন্দর করে দিচ্ছে, জেঠিমা দিতে দিতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো আমি দিই না, তো তার জন্য আমার একটু কেমন হচ্ছিলো, তো তাও চেষ্টা করছিলাম যে জেঠিমার মতন করার জন্য। দেখো আমি ঘন্টা বাজাতে পারি না, আমার হাত খুব ব্যথা হয়ে যায়। আগাগোড়ায় আমি বাড়ির ছোটো ঘন্টাটাই বাজাতে পারি না, এটা তো কোথায় বড়। দেখো আমি নিচে করে ঘন্টা বাজাচ্ছি, মাঝে মধ্যে উপর করছি। তো দিলাম ঠাকুরকে প্রদীপ দেখালাম, তো ধূপকাঠি দেখাচ্ছি। তো দেখো, এ দেখো ধূপকাঠি দেখাচ্ছি। আমি অতটা তো পারি না, আমি ক্ষমা টমা চেয়ে নিচ্ছি মায়ের কাছে যে মা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কিসের জন্য আমরা পুজো করতে গেছিলাম মায়ের কাছে। তো আমাদের আজকে অ্যানিভার্সারি ছিল 10ই জুলাই। তো এই ভিডিওটা দিতে দিতে অনেক লেট হয়ে গেল। তো দেখো, তো পুজো দিয়ে মাকে আমি সিঁদুর পরাচ্ছি। এই মোমেন্টটা প্রচণ্ড ভালো লাগে, জানি না কেন। তো মাকে সিঁদুর পরাচ্ছি। তো আমি সিঁদুর পরিয়ে তোমার হাজব্যান্ডকে পরিয়ে দেবো। হ্যাঁ দেখো পরিয়ে দিচ্ছি, ও আবার আমাকে পরিয়ে দেবে, কেননা জেঠিমা তো বয়স্ক মানে বিধবা, তো ওনাকে তো আর পরাতে পারলাম না। আমি আর ও দুজন মিলে পরলাম। আমার মাকে বাতাস দিচ্ছি, কেননা শীতলা মা ঠান্ডা থাকতে ভালোবাসে, সব কিছুটাই ঠান্ডা, ঠিক আছে। বট গাছের নিচে থাকে, তোমরা তো সবাই জানো। আমি মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি যে মা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, নিজের সন্তান ভেবে। তো দেখো আমি প্রণাম করে নিচ্ছি, তারপরে আমার হাজব্যান্ডও প্রণাম করে নেবে। দেখো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করলো, আমি বসে বসে প্রণাম করলাম। তো প্রণাম সেরে নিয়ে গ্রিলটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য আটকে দিয়েছিলাম, কেননা মা তো খাবে, খাওয়ারও তো টাইম দিতে হবে। তো দেখো আটকানোর পরে আমি ভিতরে চলে গেছি। তো এখন আমি ঠাকুরের সব কিছু তুলে নেব, মানে থাল গ্লাস যেটা ছিল আমি বাড়ির জন্য কিছুটা সন্দেশ নিয়ে আসবো আর জেঠিমাদের বাড়িতে দিয়ে আসবো। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই পিঁপড়ে উঠে গেছে, ঠিক আছে, পিঁপড়ে উঠে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর প্রচণ্ড লেট হচ্ছে ভিডিও দিতে, কিছু মনে করো না, সবাই মানিয়ে গুছিয়ে নিও। আর তোমরা কমেন্টে জানাও যদি চাও তোমরা ভিডিও, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো টাটা।